কিছুটা আমরা বলার চেষ্টা করব, খুব ভালো করে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। দেখুন, আরজিকর কাণ্ডের পর থেকে হাসপাতালে চিকিৎসকদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্ন উঠছে এবং সাম্প্রতিক সময়, একদম সাম্প্রতিক সময় যে ঘটনাগুলো ঘটছে সেটা ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ হতে পারে, সাগর দত্ত মেডিকেল কলেজ হতে পারে, বা রাজ্যের একটি বেসরকারি মেডিকেল কলেজ হতে পারে বা বেসরকারি হাসপাতাল হতে পারে। সেখানে যে অভিযোগগুলো বারবার করে উঠছে যে চিকিৎসকদের, নার্সদের নিরাপত্তার অভাব, সেখানে চিকিৎসকরা, নার্সরা তারা সুরক্ষিত নন এবং তাদের উপর যে কোনো সময় হামলা হতে পারে। কোথাও কোথাও আবার আরজিকর করে দেবো, ইহি পে আরজিকর কর দেঙ্গে, এই রকম অভিযোগও কিন্তু করা হচ্ছে যে এই রকম হুমকি দেওয়া হচ্ছে চিকিৎসকদের, বিশেষত মহিলা চিকিৎসকদের। এবং কিন্তু পরিবারের সঙ্গে একটা সিকিউরিটি থ্রেট চিকিৎসকদের, সেই বিষয়টা কিন্তু বারবার করে সামনে আসছে। আমি এতগুলো ইনস্ট্যান্স আপনাদের বললাম, এবার আপনাদের জানাবো যে কি হয়েছে, পুরো বিষয়টা কোথাকার, নতুন করে যে উত্তেজনা ছড়িয়েছে সেটা ক্যানিং মহকুমা হাসপাতালের এক সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু হয়েছে। হাসপাতালে এক সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু হয়েছে। সেই মৃত্যুকে কেন্দ্র করে সেই সিভিক ভলেন্টিয়ারের পরিবারের লোকেদের যেটা অভিযোগ যে চিকিৎসায় গাফিলতি, সেই অভিযোগেই মৃত্যু হয়েছে ওই সিভিক ভলেন্টিয়ারের, যার নাম ভুবন মণ্ডল। আপনাদের স্মরণে থাকবে, অভয়ার সঙ্গে কুকাজ করেছিল, যার বিরুদ্ধে প্রধান অভিযোগ, মূলত মূলত যার বিরুদ্ধে অভিযোগ এই নৃশংস ঘটনার, সেই সঞ্জয় রায়, সেও এক সিভিক ভলেন্টিয়ার এবং তাকে তো জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সিবিআই হেফাজতে রয়েছে, তারপর জেল হেফাজতেও চলে গিয়েছে, যদিও সিবিআই এর পুরো তদন্তের প্রক্রিয়ার মধ্যেই রয়েছে এই সঞ্জয় রায়। আরও এক সিভিক ভলেন্টিয়ারের বিষয় সামনে এলো। এবারে এই সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু হলো, সেই মৃত্যুকে কেন্দ্র করে এত টানাপোড়েন এবং এত রকম একটা পরিস্থিতি, মানে একটা জটিল পরিস্থিতি তৈরি হলো। স্বাভাবিকভাবে কি হয়েছে ঘটনাটা পুরো বিস্তারিত জানার চেষ্টা করব। প্রথমে আমি সরাসরি চলে যাব আমার কলিগ প্রসেনজিতের কাছে, কথা বলবো তার সঙ্গে। প্রসেনজিৎ, দেখো, হাসপাতালগুলোতে যেখানে নিরাপত্তার গাফিলতির অভিযোগ, এই সিভিক আবারও প্রসেনজিৎ।
একেবারেই স্বপন, দেখো গতকাল ওই সিভিক ভলেন্টিয়ারের পরিবার ভুবন মন্ডল নামে ওই সিভিক ভলেন্টিয়ার যে কিনা ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে নিয়ে ক্যানিং মহকুমা হাসপাতালে আসেন। ভুবনের শ্বাসকষ্টজনিত সমস্যা হচ্ছিল এবং সেই শ্বাসকষ্টজনিত সমস্যা হওয়ার কারণে চিকিৎসার জন্য তাকে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে আসেন ভুবনের পরিবারের সদস্যরা এবং সেখানে নিয়ে এলে চিকিৎসকরা তাকে পরীক্ষা নিরীক্ষা করেন এবং তারপর জানিয়ে দেন ভুবনের শারীরিক কোনো অসুস্থতা নেই, ভুবন সম্পূর্ণ ঠিক আছে, তার শ্বাসকষ্টজনিত কোনো সমস্যা নেই। যেটুকু তার শ্বাসকষ্টজনিত সমস্যা হচ্ছে বলে পরিবারের লোকজন মনে করছেন সেটা কার্যত টেনশনের জন্য হচ্ছে, এমনটাই কিন্তু চিকিৎসকরা জানিয়ে দেন বলে দাবি ভুবনের পরিবারের। এবং তারপরেই কার্যত ভুবনকে ফিরিয়ে দেওয়া হয় বাড়িতে। যদিও ভুবনের পরিবার দাবি করেছিলেন ভুবনের শ্বাসকষ্টজনিত সমস্যা হচ্ছে, তাকে হাসপাতালে রেখে অক্সিজেন দেওয়ার ব্যবস্থা করা হোক, কিন্তু চিকিৎসকরা তাতে কর্ণপাত করেননি এবং তারপরেই কার্যত ভুবনকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যান পরিবারের সদস্যরা।
হুম
এবং এরপরেই কার্যত বিপত্তি ঘটতে শুরু করে। আজ ভোর রাতে আচমকাই ভুবন অসুস্থ হয়ে পড়েন, তার শ্বাসকষ্টজনিত সমস্যা শুরু হয়। তড়িঘড়ি পরিবারের সদস্যরা তাকে আবার উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে আসেন এবং তখনই কার্যত চিকিৎসকরা জানিয়ে দেন যে ভুবন আর নেই, অর্থাৎ মৃত্যু হয়েছে ভুবন মণ্ডলের। এরপরেই কার্যত কান্নায় ক্ষোভে ফেটে পড়েন ভুবনের পরিবারের সদস্যরা। তারা দাবি করেন যে যখন ভুবনের শ্বাসকষ্টজনিত সমস্যা হচ্ছিল তারা বারবার জানানো সত্ত্বেও চিকিৎসকরা কোনো রকম কিন্তু কেয়ার করেননি বিষয়টাতে। চিকিৎসকরা জানিয়ে দিয়েছিলেন ভুবনের কোনো সমস্যা নেই এবং সেই কারণে তাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন। চিকিৎসকরা যদি তাকে অক্সিজেন দেওয়ার ব্যবস্থা করতেন বা তার চিকিৎসা আরো একটু গুরুত্ব দিয়ে করতেন তাহলে হয়তো ভুবন মণ্ডলের মৃত্যু হতো না, এমনটাই দাবি করেছেন ভুবনের পরিবারের সদস্যরা। এবং তারপরেই কার্যত আজ সকাল আটটা থেকে ক্যানিং মহকুমা হাসপাতালের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন ভুবনের পরিবারের সদস্যরা এবং তারা দাবি করেন যে চিকিৎসার গাফিলতির কারণে এই মৃত্যু হয়েছে এবং এর জন্য যে চিকিৎসক দায়ী তার যথাযথ শাস্তির ব্যবস্থা করা হোক। এবং সেই দাবি তুলেই কার্যত তারা হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখান, ক্ষোভে ফেটে পড়েন। ঘটনার খবর পেয়ে ক্যানিং থানার পুলিশ ঘটনাস্থলে আসে, মৃতদেহ উদ্ধার করে পুলিশ ময়নাতদন্তের জন্য নিয়ে গিয়েছে। অন্যদিকে এই যে ঘটনা সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও এই মৃত্যু সম্পর্কে কোন রকম ভাবে মুখ খুলতে চাননি ক্যানিং মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের যিনি সুপার রয়েছেন তার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও সেটা সম্ভব হয়নি। স্বপন,
দেখো, একই সঙ্গে এটাও একটা ঘটনা, সেটা হচ্ছে গিয়ে এই যে হাসপাতালে রোগীরা কি অবস্থায় আসছে, আমরা দেখলাম ন্যাশনাল ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজেরই একটি ঘটনা গত পরশু দিনের, সেখানেও এক রোগী হাতে গভীর ক্ষত নিয়ে সেখানে যায়, চিকিৎসকরা বলেন যে অপারেশন করার দরকার, রোগীর পরিবার বলে যে আমরা অপারেশন করাবো না। তো হাসপাতালে রোগী তার পরিবার রোগীকে নিয়ে কি অবস্থায় আসছে এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
প্রথমত এটাও খুব সত্যি কথা যে সরকারি হাসপাতালগুলোতে রোগীর প্রেশার অনেকটাই বেশি এবং জুনিয়র ডাক্তাররা যারা, তারাই মূলত এই প্রেশারটা সামাল দেন, তারাই মূলত সরকারি হাসপাতালের যে চিকিৎসা পরিষেবা, সেই পরিষেবা বেশিরভাগটা তারাই কিন্তু দিয়ে রেখেছেন। তো এই জায়গা থেকে স্বাভাবিকভাবে যে দেখো হাসপাতালের সামনে যে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা থাকে, আউটপোস্ট থাকে এবং সার্বিক একটা নিরাপত্তার ব্যবস্থাও করা হয়, তো সেই রকম কোনো ব্যবস্থা কি ছিল না? তো বিভিন্ন ক্ষেত্রে এটা দেখা যায় যে পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করে, এক্ষেত্রে সিচুয়েশন কেমন ছিল?
দেখো, ক্যানিং মহকুমা হাসপাতালের ক্ষেত্রে যেমনটা আমরা দেখেছি, এই ক্যানিং মহকুমা হাসপাতালে আরজিকর কাণ্ডের পরে কার্যত নিরাপত্তা কিছুটা আটোসাটো করা হয়েছে। ক্যানিং মহকুমা হাসপাতালে বরাবরই দুজন সিভিক ভলেন্টিয়ার তারা যে হাসপাতালের এমার্জেন্সি গেট রয়েছে সেখানে ডিউটি করতেন এবং দিনের বেলা যখন রোগীর চাপ বাড়ে
ওখানে কোনো পুলিশ অফিসার মোতায়েন থাকতেন না। কিন্তু গত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে ক্যানিং মহকুমা হাসপাতালে একজন এএসআই কে মোতায়েন করা হয়েছে এবং তার নেতৃত্বে দুজন কনস্টেবল মোতায়েন করা হয়েছে। যদিও সেই এএসআই বা কনস্টেবল কেউই হাসপাতালের
হাসপাতালের এমার্জেন্সি গেট বা তার ভেতরে কোনো রকম নিরাপত্তার ব্যবস্থা তারা দেখেন না। তারা শুধুমাত্র দেখেন হাসপাতালের মধ্যে কোনো রকম গাড়ি ঢুকছে কিনা, কোনো রকম বাইক ঢুকছে কিনা। এমনকি অনেক সময় এমনও হয়েছে যখন হাসপাতালে রোগীরা কোনো গাড়িতে আসেন, সেই রোগীদেরকেও হাসপাতালের গেটে নামিয়ে দেন এই পুলিশ পুলিশ কর্মীরা যারা সেই হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে রয়েছে। ফলে তাদের যেখানে ফোকাস হওয়া উচিত ছিল, যে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থার উপরও তাদের ফোকাস হওয়া উচিত ছিল, সেটা বাদ দিয়ে তারা কার্যত অন্য জায়গায় ফোকাস করছেন। অর্থাৎ কোন গাড়ি ঢুকবে কোন গাড়ি ঢুকবে না, যেটা অন্য কারো দেখার দায়িত্ব বা হাসপাতালের অন্য নিরাপত্তা রক্ষীদের দেখার দায়িত্ব, সেই কাজটাই কার্যত এই পুলিশ কর্মীরা করছেন। ফলে এক্ষেত্রে কিন্তু পুলিশি যে নিরাপত্তা বা পুলিশি যে পদক্ষেপ হওয়া উচিত ছিল সেটা কিন্তু হয়নি, সেটা একেবারেই বাস্তব কথা। কিন্তু আজ সকালে যখন এই ঘটনাকে কেন্দ্র করে, অর্থাৎ ভুবন মণ্ডল নামে যে সিভিক ভলেন্টিয়ার মারা গিয়েছেন তার মৃত্যুকে কেন্দ্র করে হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়াতে শুরু করে। ঘটনার খবর পেয়ে ক্যানিং থানার পুলিশ কর্মীরা সেখানে এসে পৌঁছন এবং সেখানে এসে তারা পরিস্থিতি সামাল দেন, মৃতের পরিবারকে শান্ত করেন যাতে উত্তেজনা না ছড়ায়, সেই কারণে দ্রুত মৃতদেহ সেখান থেকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায় পুলিশ। এবং এই মুহূর্তেও হাসপাতাল চত্বরে সেখানে পুলিশ মোতায়েন রয়েছে যাতে কিনা নতুন করে কোথাও কোনো রকম উত্তেজনাকর পরিস্থিতি না তৈরি হয় সেটা দেখার জন্য। তবে এই যে গোটা ঘটনা, সেই ঘটনায় মৃতের পরিবারের সদস্যরা কেউই কিন্তু চিকিৎসকদের উপর চড়াও হননি, কেউ হাসপাতালে ভাঙচুর করেনি, তারা বিক্ষোভ দেখিয়েছে ঠিকই, তার কারণ স্বজন হারানোর যে ক্ষোভ সেটা তাদের মধ্যে ছিল এবং সেই স্বজন হারানোর ক্ষোভ নিয়েই তারা কার্যত বিক্ষোভ দেখিয়ে দেখিয়েছেন হাসপাতাল চত্বরে।
হুম
যে চিকিৎসক এর জন্য দায়ী, অর্থাৎ যে চিকিৎসককে গতকাল তারা দেখিয়েছিলেন সেই চিকিৎসকের তারা শাস্তি দাবি করেছেন।
হুম
চিকিৎসককে কার্যত খুনি বলে অভিহিত করেছেন ভুবনের স্ত্রী এবং তিনি দাবি করেছেন যে এই ঘটনার সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন। তার কারণ সাধারণ মানুষ তারা কার্যত সরকারি হাসপাতালের উপরেই নির্ভর করেন, আর সরকারি হাসপাতালে রোগীর চাপ যেমন বেশি, চিকিৎসকের সংখ্যা কম, স্বাস্থ্যকর্মীর সংখ্যা কম, তা সত্ত্বেও যখন ভুবন কাল এখানে এসেছিল তার চিকিৎসা হয়েছিল, চিকিৎসকরা তাকে স্টেথোস্কোপ দিয়ে তার পরীক্ষা নিরীক্ষা করেছিলেন, কিন্তু তারপরেও তাকে ছেড়ে দেওয়া হয়, তার শ্বাসকষ্টজনিত কোনো সমস্যা নেই জানিয়ে দেওয়া হয়। এবং সেই বিষয়টা জানার পরেই কার্যত যখন আজকে নতুন করে একই সমস্যা ভুবনের তৈরি হয় এবং ভুবন তারপরে মারা যায়, তখনই কিন্তু কার্যত ক্ষোভে ফেটে পড়েন পরিবারের সদস্যরা। তাদের দাবি, এখানে যারা চিকিৎসা করছেন তারা একটু অন্তত মনোযোগ দিয়ে চিকিৎসা করুন যাতে কিনা এই ধরনের ঘটনা ঘটে।
প্রসেনজিৎ, এখানে আরো একটা উল্লেখ উল্লেখ করার মতন বিষয় হচ্ছে এই ভুবন মণ্ডল তিনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন এবং আমরা জানি যে ক্যান্সারে আক্রান্ত ব্যক্তির যে কি কি বলা যেতে পারে যে পার্শ্বিক পারিপার্শ্বিক যে সমস্যাগুলো থাকে সেই সমস্যা হতে পারে, মানে কোমরবিডিটি যেগুলো থাকে সেই কোমরবিডিটি কতটা হতে পারে। তো এক্ষেত্রেও এটাও কিন্তু একটা ব্যাপার যে হঠাৎ করে হয়তো আজ ভোরবেলা, সোমবার ভোরবেলা তার শ্বাসকষ্টজনিত সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু প্রশ্ন হচ্ছে যে চিকিৎসকরা, পরিবারের তরফ থেকে যে দাবিগুলো করা হচ্ছে, চিকিৎসকরা কি যথাযথভাবে আজকে তাকে প্রিলিমিনারি যে ট্রমা কেয়ারে নিয়ে যাওয়া বা ট্রমার যে চিকিৎসা পরিষেবা দেওয়া, সেইগুলো কি যথাযথভাবে করা হয়েছিল?
দেখো, গতকাল যেভাবে ভুবনকে নিয়ে আসা হয়েছিল তারপর চিকিৎসকরা তাকে যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করেছিলেন তেমনটাই জানা যাচ্ছে, এবং তারপর চিকিৎসকরা জানিয়ে দেন ভুবনের যে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে ভুবন হাসপাতালে এসছে কার্যত সেই ধরনের কোনো সমস্যা নেই। ভুবনের ভুবনকে যদি সেই সময় হাসপাতালে ভর্তি করে স্যালাইন দেওয়া হতো বা অন্য কিছু করা হতো, তাহলে যেহেতু তার ক্যান্সার রয়েছে, তার কেমো চলছে, ফলে তার অন্যরকম কোনো প্রতিক্রিয়া হতে পারে তেমনটা জানানো হয়েছিল পরিবারের সদস্যদের। এবং চিকিৎসকদের কথাতেই কার্যত ভরসা বিশ্বাস করেই পরিবারের লোকজন ভুবনকে নিয়ে বাড়ি চলে যায়। যদিও তারা দাবি করেছিলেন যে হাসপাতালে ভর্তি রেখে তাকে অন্তত অক্সিজেন দেওয়ার ব্যবস্থা করা হোক, তার যে এই শ্বাসকষ্টজনিত যে সমস্যা সেই সমস্যা সমাধানের চেষ্টা করা হোক, যদিও চিকিৎসকরা সে বিষয়ে কর্ণপাত করেনি এবং তাকে বাড়ি পাঠিয়ে দেন এমনটাই দাবি। এবং আজ সকালেও একইভাবে তার শ্বাসকষ্ট হতে শুরু করলে তাকে হাসপাতালে নিয়ে আসার আগেই কিন্তু তার মৃত্যু হয়েছে। তার কারণ হাসপাতালে যখন ভুবনকে নিয়ে আসা হয় তখন চিকিৎসকরা কার্যত তাকে চিকিৎসা করার কোনো রকম সুযোগ পাননি। চিকিৎসকরা জানিয়ে দেন যে ভুবনের মৃত্যু ইতিমধ্যেই হয়েছে এবং তারপরেই কার্যত ক্ষোভে ফেটে পড়েন পরিবারের সদস্যরা এবং তারা দাবি করেন যে গতকাল যদি চিকিৎসাটা করা হতো ভুবনের তাহলে হয়তো আজকে এই দিন তাদের দেখতে হতো না। এবং এই বিষয়ে তারা যথাযথ তদন্তের দাবি করেছেন, যারা যদি দোষী প্রমাণিত হন চিকিৎসকরা তাহলে তাদের যাতে শাস্তি হয় সেই দাবিও কিন্তু ভুবনের পরিবারের সদস্যরা করেছেন। স্বপন,
কিন্তু স্বাভাবিকভাবে হাসপাতালের যে একটা বিরুদ্ধে অভিযোগ উঠছে, বা হাসপাতাল না স্পেসিফিকভাবে জুনিয়র ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ উঠছে, সেই ঘটনাটা কিন্তু খুব স্বাভাবিক।
যেটা রোগীর পরিবারের তরফ থেকে, স্বজন হারানো রোগীর পরিবারের তরফ থেকে সেই অভিযোগটা করা হচ্ছে। কিন্তু অন্যান্য অনেক ক্ষেত্রে আমরা দেখেছি হাসপাতালে চড়াও হতে, ডাক্তারদের হুমকি দিতে, তারপরে নার্সদের হুমকি দিতে, মারধর করার মতন ঘটনাও কিন্তু দেখেছি। যদিও এই ঘটনা এটাই প্রথম নয়, এর আগেও বহুবার রাজ্যে সরকারি হাসপাতালে চিকিৎসকদের ওপর চড়াও হওয়ার ঘটনা, আক্রান্ত হওয়ার ঘটনা ডাক্তারদের এর আগেও দেখা গিয়েছে। তো আমি একটা বিষয় একটু স্পেসিফিকভাবে জানতে চাই যে এক্ষেত্রে এই ভুবন মণ্ডলের ক্ষেত্রে তার পরিবারের তরফ থেকে কোথাও কি কোনো রকমভাবে চিকিৎসকদের গায়ে হাত দেওয়া বা হাসপাতালে ভাঙচুর করা এরকম কোনো ঘটনা কি ঘটেছে?
না, দেখো, সেই ঘটনা কিন্তু এখানে ঘটেনি। যেহেতু ভুবন একজন সিভিক ভলেন্টিয়ার ছিলেন, একটি ডিসিপ্লিন ডিপার্টমেন্টে সে চাকরি করতেন, সেই কারণে পরিবারের লোকজন কিন্তু যথেষ্ট সংযত ছিল। তারা হাসপাতালে কোনো রকম ভাবে চিকিৎসকদের গায়ে হাত তোলেননি, তারা হাসপাতাল চত্বরে কোনো ভাঙচুর করেনি। তবে তারা বিক্ষোভ দেখিয়েছেন। তারা যেহেতু ভুবনকে হারিয়েছেন সেই কারণেই কিন্তু পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েছিলেন।
হ্যাঁ,
হাসপাতালের সামনে তারা চিৎকার চেঁচামেচি করেছেন, কিন্তু কখনোই কিন্তু হাসপাতালের সরকারি সম্পত্তির ক্ষতি ক্ষতি তারা করেননি বা চিকিৎসকদের গায়ে হাত তোলেননি। সেখানেই কার্যত তারা অন্য আর পাঁচটি রোগীর পরিবারের থেকে কিন্তু আলাদা যে হওয়ার পরিচয় সেটা কিন্তু তারা দিয়েছেন। তবে তারা এটাও দাবি করছেন যে আর কাউকে যেন ভুবনের মতো এইভাবে বিনা চিকিৎসায় মারা না যেতে হয়, তাকে সঠিক সময় হাসপাতালে আনার পরেও সে চিকিৎসা না পেয়ে মারা গিয়েছে, এটাই মূলত তাদের অভিযোগ। যদিও এখনো পর্যন্ত এই অভিযোগ লিখিত আকারে হাসপাতাল সুপার বা অন্য কোথাও তারা করেননি। তবে পরিবারের সদস্যরা জানিয়েছেন যে তারা অভিযোগ জানাবেন এবং যথাযথভাবে পদ্ধতিতেই তারা অভিযোগ জানাবেন, যাতে কিনা এই ধরনের ঘটনার কবলে কাউকে আর না পড়তে হয়, সেই দাবি কিন্তু তারা করেছেন। স্বপন,
আচ্ছা প্রসেনজিৎ, হাসপাতালের তরফ থেকে কি বলা হচ্ছে এই ঘটনার পর?
দেখো, হাসপাতালের যারা কর্তৃপক্ষ রয়েছেন, অর্থাৎ হাসপাতাল সুপার বা অ্যাসিস্ট্যান্ট সুপার যারা রয়েছেন, তাদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, বাট এই বিষয়ে কিন্তু তারা এই মুহূর্তে কোনো রকম কথা বলতে চাননি।
হুম,
তাদের দাবি পুরো বিষয়টি খতিয়ে দেখে তারা যাবতীয় উত্তর তারা দেবেন। এই ক্ষেত্রে কোনো চিকিৎসকের গাফিলতি আদৌ রয়েছে কিনা সেটা খতিয়ে দেখা হবে এবং ভুবনের সঠিক কি কারণে মৃত্যু হয়েছে সেটার জন্য পোস্টমর্টম রিপোর্ট আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে বলে কিন্তু তারা জানিয়েছেন।
হ্যাঁ,
তার কারণ ভুবনের যেহেতু ক্যান্সার ছিল, ভুবনের কেমোথেরাপি চলছিল, সেই কারণে তার অন্য কোনো রকম শারীরিক সমস্যা তৈরি হয়েছিল কিনা নতুন করে, সেই কারণে মৃত্যু হয়েছে কিনা, নাকি শ্বাসকষ্টজনিত কারণে ভুবনের মৃত্যু হয়েছে, সেই বিষয়টি জানার পরেই কিন্তু এ সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হবে বলে কিন্তু হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছে। যদিও তারা সরাসরি সংবাদ মাধ্যমকে এ বিষয়ে কোনো রকম প্রতিক্রিয়া দিতে চাননি।
অর্থাৎ প্রসেনজিৎ, আমরা যে আলোচনায় এই এই মুহূর্তে আমাদের এই ডিসকাশন দর্শকরা দেখছেন বা ভিউয়ার্সরা দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে ডাক্তাররাই শেষ করলো সিভিককে, এই কথাটা বোধ হয় বলাটা হয়তো ঠিক নয়। তার কারণ সিভিক ভলেন্টিয়ার ভুবন মণ্ডল যখন তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো, সেই সময় সেই ভুবন মণ্ডলের প্রাইমারি যে চিকিৎসা, সেই চিকিৎসা ডাক্তারবাবুরা করেছিলেন, জুনিয়র ডাক্তাররা করেছিলেন, এবং তারপর সেই সময় তার কোনো রকম শারীরিক অসুস্থতা বুঝতে পারা যায়নি এবং তারপর তাকে ছেড়েও দেওয়া হয়। সমস্যা বাধে সোমবার ভোরবেলা হঠাৎ করে এই ভুবন মণ্ডলের শ্বাসকষ্টজনিত সমস্যা হতে শুরু করে এবং তারপর তাকে হাসপাতালে নিয়ে আসার সময় তার মৃত্যু হয়। তার মানে ব্রড ডেড সিচুয়েশন বলা যেতে পারে। তো এক্ষেত্রে আমি যেরকম আগেও বললাম, যেহেতু এই ভুবন মণ্ডলের ক্যান্সার ছিল, ক্যান্সার আক্রান্ত ছিলেন, তার কেমোথেরাপি চলছিল, সেই কারণে তার তো আনুষাঙ্গিক মানে বিভিন্ন কোমরবিডিটি ওগুলো হতে পারে। তো সেরকম কোনো ঘটনা কিনা বা সেরকম কোনো কেস কিনা সেটা জানার জন্য পুরো বিষয়টা খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে এবং ময়নাতদন্তের যে রিপোর্ট, সেই রিপোর্টে কিন্তু স্বাভাবিকভাবে সেই বিষয়গুলো চলে আসবে এমনটাই মনে করছেন চিকিৎসকরা। তবে এই মুহূর্তে চিকিৎসায় গাফিলতির যে অভিযোগটা যেটা ভুবনের পরিবাররা করছেন সেটাও যে উড়িয়ে দেওয়ার মতো সেটাও কিন্তু একদমই নয়। সত্যি কি এই ধরনের ঘটনা হাসপাতালে ঘটেছে সেটাও খতিয়ে দেখার প্রয়োজনীয়তা রয়েছে। প্রসেনজিৎ আমার সহকর্মী আমার সঙ্গে ছিলেন এতক্ষণ সরাসরি। প্রসেনজিৎ, তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের ভিউয়ার্স যারা ছিলেন এতক্ষণ তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আপনারা দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি, বেল আইকন হিট করতে ভুলবেন না।